নমস্কার, Somar Sansar-এ আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ মঙ্গলবার রাতে ওর বাবা যখন অফিস থেকে ফিরলো তখন গেট খুলেই দেখলাম যে ওর বাবার হাতে খাবারের প্যাকেট। তো আমি সঙ্গে সঙ্গে খাবারের প্যাকেটটাই আগে নিয়ে চলে এসেছি। কিন্তু আরেকটি সারপ্রাইজও ছিল মেয়ের জন্য। মেয়ের জন্য অনেক দিন ধরেই বলা হচ্ছিল যে একটা টেবিল ল্যাম্প দরকার, মানে রাতের একটা নাইট ল্যাম্প দরকার, কারণ ও একটু পড়াশোনা করবে, ওর জন্য পড়ার জন্য একটা ল্যাম্প দরকার। তো সেই কারণে ওর বাবা এই যে ল্যাম্পটাও নিয়ে এসেছিলো। তো এটা মেয়ের জন্য ছিল সারপ্রাইজ। আর তোমাদের সঙ্গে সেভাবে আমি পুরো ভিডিও শেয়ার করি না, কিন্তু আস্তে আস্তে দেখছি তোমরা আমার পুরো ফ্যামিলি হয়ে যাচ্ছ, আর সেই কারণে তোমাদের সাথে ভাবলাম যে এটা শেয়ার করা দরকার। তো আমি চেষ্টা করছি আস্তে আস্তে তোমাদের সাথে সব ভিডিওই শেয়ার করব। তো তোমরা আমার পাশে থেকো, অবশ্যই আমাকে সাপোর্ট করো যেভাবে করছো, আমার খুব ভালো লাগছে। তো এই যে ল্যাম্পটার সঙ্গে ছিল চার্জার, যেহেতু এটা চার্জ দিলে তবে চলবে, মানে দু তিন ঘন্টা চার্জ দিতে বলেছে, তবে নাকি এটা ছ ঘন্টা আলো থাকবে। তো ল্যাম্পটা দেখো খুলে দেখাচ্ছি কীরকম। আর এটা এলইডি সাদা ল্যাম্প, যেহেতু মেয়ে পড়াশোনা করবে, পড়ার জন্য তো সাদা আলোটাই সব থেকে ভালো হয়, তো সেই কারণে সাদা আলোই এভাবে এটা দেখে নিয়ে এসেছে। তো এর মধ্যে যে আলো ছিল, আলোটা মানে তোমার অল্প, তুমি অল্প আলোতেও পড়াশোনা করলেও করতে পারো, সেই ব্যবস্থাও আছে। আবার বেশি আলো যদি তুমি দিতে চাও, অনেকটা বেশি আলো দেওয়ারও ব্যবস্থা আছে, মানে প্রেস করলে দুই তিনবার সেই আলোটা অনেকটা হবে। তো মামা বাবার খাতা নিয়েও পড়া বের করে দেখছিল যে ঠিকঠাক দেখা যাচ্ছে কি না। তো দেখছিল যে লাইট অফ করে খুব সুন্দর এই আলোতে সুন্দর পড়াশোনা হচ্ছে, মানে দেখা যাচ্ছে সব কিছু। ও এখানে সব দেখে নিচ্ছিল যে বেশি আলো কম আলো কতবার টিপতে হবে সেগুলি সব ও দেখে নিচ্ছিল, ওর বাবাও ওকে দেখিয়ে দিচ্ছিল। তো টেবিল ল্যাম্প পেয়ে মামাম তো খুব খুশি হয়ে গেছে যে ও রাত্রে এখন পড়তে আর অসুবিধা হবে না। ওর জন্য ও আবার ল্যাম্পে বারবার আলোটা জ্বালিয়ে দেখছে, এই যে মোবাইল রেখেও দেখে নিচ্ছে যে কীভাবে ও রেখে পড়তে পারবে। আবার এর মধ্যে দেখো ব্যবস্থা আছে যে পেনও রাখা যাবে এখানে। মামাম আমাদের সাথে এক ঘরে থেকেই পড়াশোনা করে, ও আলাদা ঘরে যেতে চায় না, ও ভয় পায়। সেই কারণে আমরা যখন এখানে ঘুমিয়ে পড়ি ও সাইডে বসেই পড়াশোনা করে। তো সেজন্য এই লাইটটা এনে দেওয়া হয়েছে। টিউব লাইটটা জ্বালালে অনেকটা ঘরটা পুরোটাই আলো হয়ে থাকে, সেই কারণে এই লাইটটা নিয়ে আসা হয়েছে। ও তো খুব খুশি হয়ে গেছে।
তোমাদের কীরকম লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর এই যে খাবার দাবার এনেছিল তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওর বাবা ট্রেন থেকে এই লজেন্সগুলি নিয়ে এসেছিলো, এটা নাকি ইমলির মানে তেঁতুলের। তো দেখে ভালোই লাগছে, খেয়েও পরে জানাবো তোমাদের সাথে কীরকম হয়েছে।